নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. তো আজকে আমি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা এই প্রথমবার আমি পুজো দিতে আসলাম মনস্কামনা মন্দিরে। এই প্রথমবার বললে ভুল হবে, ঠিক আছে? এই মাসে প্রথম মঙ্গলবার, এটা হলো এপ্রিল মাস চলছে, এপ্রিল মাসের প্রথম মঙ্গলবার আমি আসলাম জহরাতলা মন্দিরে যাচ্ছিলাম, জহরাতলা মন্দির ক্যান্সেল করে তারপরে আমি আসলাম হচ্ছে মনস্কামনা মন্দির। তো এই মন্দিরের ফুল ভিডিওটা তোমাদের কাছে আজকে আমি তুলে ধরবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার ভিডিওটা আগে বাড়ানো, মানে আগে কন্টিনিউ করা যাক। তো আমি এই মন্দিরে এসে দেখলাম একটা মানে অবিশ্বাস্য ঘটনা। সেটা হলো কি যে আমিও এসেছি মন্দিরে আর আমার মাও এসছে মন্দিরে। তো যাই হোক, পাশে হচ্ছে আমার মা দাঁড়িয়ে আছে। তো আমি মাকে প্রথমে খেয়াল করিনি, তারপরে দেখছি কি যে মা এসেছে। তো যাই হোক, এই যে এখন তো পুজো শুরু হয়ে গেছে, আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, মানে আমাদের ভোগ টোগ দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন পুজো শুরু হয়ে গেছে, এবার হচ্ছে পুজো হচ্ছে। দেখো মন্দিরটা খুব সুন্দর। আর এই মন্দিরের ব্যাপারে অনেক মানে অনেক কী বলে ওটাকে গল্প আছে, মানে আগের সব ডাকাতরা নাকি এই মন্দিরে পুজো করতো, পুজো করার পর তারপরে হচ্ছে ওরা ডাকাতি করতে বেরাতো। তো যাই হোক, এরকমই একটা কিছু শুনেছিলাম, মানে শোনা কথা, ঠিক আছে। তো মন্দিরটা খুব সুন্দর, মনস্কামনা মন্দির নাম হচ্ছে এই জন্যই রাখা হয়েছে। এই মন্দিরে এসে যদি ভক্তি ভরে যদি কেউ পুজো দিয়ে যদি কারোর যদি কোনো মানে মনস্কামনা যদি থাকে তাহলে সেইটা নাকি পূরণ হয়, এই জন্যই এর নামটা মনস্কামনা মন্দির, এই জায়গাটা, এই মন্দিরটার নাম। তো মানে আমি যতদূর জানি, তো এবার সঠিকটা কি ওটা তো তোমরাই বলতে পারবে যে যে জানো। তো মন্দিরটা এবার হচ্ছে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তার আগে হচ্ছে পুজোটা তোমরা একটু দেখে নাও, তারপরে গিয়ে আমি তোমাদেরকে মন্দিরটা চারো সাইডে ঘুরিয়ে দেখাবো। কেননা এই মন্দিরের ব্যাপারে আমি তোমাদেরকে যত বলবো, যত ইয়ে করব, ততই কিন্তু কম হবে। আর তো এবার হচ্ছে পুজো মানে আরতি শেষের দিকে, এবার হচ্ছে আরতি নিতে হবে। আর দাদাটা বলছে দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে থাকো, আমি আসছি।
তো যাই হোক, আস্তে আস্তে তোমরা হচ্ছে পুজো দেখো, আর আমি আমার মতন করে কাজ করি, আমিও দাঁড়িয়ে আছি, ঠিক আছে। গল্পটা হচ্ছে এই যে আমি গেছিলাম হচ্ছে জহরতলা মন্দিরে পুজো দিতে। এটা হচ্ছে মানে প্রথম মঙ্গলবার, এপ্রিল মাসের প্রথম মঙ্গলবার, ঠিক আছে। তো আমি জানতাম না যে হচ্ছে জহরতলা মন্দিরে প্রথম মঙ্গলবার খুব মানে অনেক দেরি হয় পুজো হতে, একদম বিকাল লেগে যায়। তো আমি না জেনে চলে গেছিলাম। তো আমাকে অবশ্য মানা করেছিল, কিন্তু আমি ভাবলাম যে যাই, যদি হয়ে যায়। তো তোমাদের কাছে তো এর চেয়ে বেশি তো এখন বর্তমানে কিছু তুলে ধরতে পারছি না। আর একবার আসবো, এই মন্দিরের ব্যাপারে ফুল একটা ডিটেলসে ভিডিও বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা থাকছে আমার এতদূর পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো, ততক্ষণের জন্য বিরতি নেবো, আবার দেখাবে কোনো একটা নতুন ভিডিও।